আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, আপনাদের পোস্টারে আমি দেখতে পাচ্ছি যে আপনারা ডক্টর আ ফ ম খালিদ হোসেন হাফিজাহুল্লাহ, বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য একজন আলেমে দ্বীন, তার নাম আপনারা লিখেছেন আলোচকদের মধ্যে সবার শেষে, অথচ আমার হিসেব অনুযায়ী তার নাম থাকার কথা সবার আগে। যদিও আয়োজকদের এক দুজনের সাথে আমার কথা হয়েছে, তাদেরকে আমি বলেছি মৌখিকভাবে বিষয়টা, কিন্তু সবাইকে তো আর পাই নাই, তারপরে বিষয়টা ক্লিয়ার করা দরকার। আমাদের দেশে ওয়াজ মাহফিলগুলোতে কিছু ভুল, কিছু বিচ্যুতি, কিছু ত্রুটি আছে। এই ত্রুটিগুলো সংশোধন না করলে মানুষ ওয়াজ মাহফিল থেকে কি শিখবে? এগুলো সংশোধন করতে হবে। যে আলেম ডক্টর আ ফ ম খালিদ হোসেন হাফিজাহুল্লাহ, তিনি আমাদের উস্তাজ তুল্য। ছাত্র জীবন থেকে আমরা তার আলোচনা শুনে এসেছি। প্রথিতযশা একজন আলেম দ্বীন, সিনিয়র। তিনি হয়তো মাগরিবের পরে কথা বলে চলে গেছেন অন্য মাহফিলের কারণে, তো সেজন্য তার নামের পাশে লিখে দেওয়া যাইত তার আলোচনা মাগরিব বাদ। কিন্তু এই সিনিয়র জুনিয়রের যে ব্যাপার, সেই ব্যাপারটা আমাদের মাথায় রাখা উচিত। খুব পরিচিত হয়ে গেলে কেউ তাদেরকে একেবারে প্রথিতযশা আহলে ইলম ওলামা একরামের উপরে প্রাধান্য দিয়ে দেওয়া, এটা উচিত না। কর্তৃপক্ষ এগুলো খেয়াল করবেন।